আজকে আমি আমার ছেলের সবজিটা তোমাদের কাছে শেয়ার করছি যে আমি কী করে আমার ছেলেকে সবজি রান্না করে খাওয়াই। এটা কিন্তু টোটালি আমার ছেলের জন্য। তো এখানে দেখতে পাচ্ছ ব্রোকলি, গোটা শিম, গোটা টমেটো, অনেক রকম সবজি আছে। দেখো রাঙা আলু, কড়াইশুঁটি আর আস্ত পালং শাক। আস্ত পালং শাকটা কেন নিয়েছি পরে তোমাদের বলছি, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো সবজিগুলো ভালো করে ধুয়ে কাটা সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিছুটা মুসুর ডাল দিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে আমি রেসিপিটা পুরো শেয়ার করছি যে আমি কী করে রান্নাটা করি। একদম সিম্পল, সহজ আর স্বাস্থ্যের পক্ষেও খুব উপকার। তোমরা সবাই জানো সবুজ সবজি মানেই হচ্ছে সব দিক থেকেই উপকারী। তো চলো এখানে কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কালো জিরে দিয়ে দিয়েছি। ওটা ভালো করে একটু গরম করে এর মধ্যে গাজর আর রাঙা আলুগুলো দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে ওগুলো সবকে কষিয়ে ব্রোকলি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে কিছুক্ষণ কষাবো। কষানোটা হলো সবজিতে মেন। তো এখানে আমি গোটা শিম কুচানো আর টমেটো কুচানো দিয়ে দিলাম। আর বাকি যে পড়ে রইলো ওই যে কড়াইশুঁটি, তো কড়াইশুঁটিটাও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে কষানোটা হয়ে গেলে আমি সামান্য একটু হলুদ দিয়ে দেবো আর একটু দেবো লঙ্কার বদলে আমি এটা হলো গোলমরিচের গুঁড়ো। আমি এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করব না, এটাই। আর বাকি যে পড়ে রইলো মুসুর ডাল, সেটা লাস্টে আমি দিয়ে দেবো। এবং এটাও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। তো পরিমাণ মতন জল দেওয়ার পরে ভালো করে ঢাকনা দিয়ে যতক্ষণ লাগবে সেদ্ধ হতে ততক্ষণ অপেক্ষায় আমি থাকবো। আর লাস্টে বেলায় এই যে পালং শাক বললাম না, লাস্টে বেলায় পালং শাকটা কেন দিলাম জানো? তাহলে হ্যাঁ, আস্ত পালং শাকটা কেন দিলাম, ছেলেকে যখন আমি খাওয়াবো ওই আস্ত পালং শাকটা ছেঁকে তুলতে আমার সুবিধা হবে। আর হ্যাঁ, এই রান্নাটা যেহেতু আমি রাত্রিবেলাতেও খাওয়াবো, আর রাত্রে যেহেতু শাক খাওয়াতে নেই, তাই আমি শাকটা গোটা গোটা দিয়ে দিলাম। দিনের বেলাতে শাকটা তুলে নেব, রাত্রিবেলায় আর শাক দেবো না।
আর মাছটা করেছিলাম আলাদা, সেটা ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম আমাদের থেকে।